আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ঝোল তরকারি দেখাচ্ছি সবজি দিয়ে, মৃগেল মাছের ঝোল। কয়েকটা পদের সবজি ব্যবহার করেছি আজকে এই ঝোল তরকারি রান্নায়। চলুন দেখা যাক। প্রথমে মাছের টুকরাগুলো ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে রেখেছি। হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে মাছ ভাজার জন্য রেডি করে রেখেছিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো ভাজার জন্য দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেই এবং ওই পাত্রেই মাছ তুলে রেখে সেটাতে সবজিগুলো দিয়ে রাখি। এরপর আমি ফ্রাই প্যানে একটা পাতিলে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি হালকা বাদামি রং করে ভেজে তাতে জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এবং লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মাখা মাখা হয়ে গেলে, মশলাটাতে আমি আজকে কোনো পানি দিয়ে কষাচ্ছি না, সবজিটার সাথে একসাথেই কষাবো। এবং আরেকটা সবজি ছিল আমাদের আলু, কচু, বেগুন এবং সাথে আরেকটু হলো মূলা। মূলাটাকে আমি ভাপ দিয়ে আলাদা করে রেখেছিলাম। আলু অন্য সবজিগুলো দিয়ে কচু, আলু এবং বেগুন দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে কষানোর পর আমি মূলাটাও মিশিয়ে দিয়েছি। সবজি ভালো করে কষানো হওয়ার পর আমি গরম পানি মিশিয়ে ফেলি। গরম পানি মিশিয়ে টকবগানো বলক আসলে কচুটা আধা সিদ্ধ বা সবজিটা আধা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি মাছ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলি। হয়ে গেল কচু, আলু, বেগুন এবং মূলা দিয়ে মৃগেল মাছের ঝোল। খুবই স্বাদের ঝোল তরকারি এই সময়। এবং রান্নার শেষের দিকে আমি একটু জিরার গুঁড়া দিয়েছি, ভাজা জিরার গুঁড়া। যে কোনো।